একটা স্টিক আছে, এগুলো মনে করেন একদম অরিজিনাল গোলাপ, একদম ন্যাচারাল গোলাপ, লম্বা স্টিক। এগুলো আপনারা একটা দুটো তিনটা মিলায় একটা সুন্দর একটা সেট বানিয়ে নিতে পারবেন, একদম অরিজিনাল ফুল। এই স্টিকটার প্রাইস আছে অনলি 300 টাকা, 300 টাকা। খুবই রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি প্রোডাক্ট, অনলি 300 টাকা করে পার স্টিক। এছাড়া আছে এই একটা ফুল আছে, প্রত্যেকটা ফুলের কালার আছে, গোলাপের কিন্তু কালার আছে, গোলাপের আপনার ইয়েলো কালার আছে, প্রতিনিয়ত কালার আসে আমাদের এখানে, মনে করেন যে থাকে না, এগুলো সব সেল হয়ে যায়। আপনাদের পছন্দ হলে আপনারা যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। একটা ফুল আছে একদম ন্যাচারাল ফুল, খেয়াল করে দেখেন। এরকম ফুল দুটো যদি একটা স্টিকে রাখেন, একটা ফুলদানিতে রাখেন, তাতেই কিন্তু মনে করেন যে কাজ হয়ে যাবে। আপনি এরকম একটা ফুলদানি নিলেন, ফুলদানিতে দুটো ফুল রাখলেন, বেশি কিছু কিন্তু লাগে না, দুটো ফুলেই কিন্তু আপনার ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলবে। খেয়াল করেন এরকম। অথবা মনে করেন যে আরো 2-3টা মডেলের ফুল দিয়ে আপনি একটা সেট বানিয়ে নিতে পারেন। অনলি 400, 400 টাকা পার পিস। একটা স্টিকের দাম হচ্ছে 400 টাকা করে, পার পিস 400 করে। কালার আছে অনেকগুলো, হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেকগুলো কালার আছে। আমাদের এখানে মানসম্মত জিনিস পাবেন আপনি, কোনো লো কোয়ালিটির জিনিস কিন্তু আমরা রাখি না, 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। একটা আছে সাইড অর্কিড, সাইড অর্কিডগুলোর কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ রাবারের, কাপড়ের না। আপনি সারাদিন পানির মধ্যে ভিজায় রাখবেন, সমস্যা নেই, চোবায় রাখবেন, কোনো প্রবলেম নেই, এটা নষ্ট হওয়ার কিছু নেই। ধুলোবালি পড়বে, ঝাড়বেন, ক্লিন হয়ে যাবে, পানির মধ্যে ওয়াশ করবেন, একদম নতুন হয়ে যাবে, নষ্ট হওয়ার কিছু নেই। হ্যাঁ, অর্কিডের এটার প্রাইস আছে অনলি 300 করে, আপনার 300 টাকা পার স্টিক। এগুলোর কালার আছে অনেক কালার, একটা কালার, এই একটা কালার। আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্ট। হ্যাঁ, এটা অনেকগুলো হিউজ কালার পাওয়া যায়। এই অনলি 300 টাকা পার স্টিক। তারপর রাবারের ফুল আছে, এই একটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এই ফুলগুলো কিন্তু সুন্দর। এটা আপনার মনে করেন দুটো ফুল দিয়ে একটা কাঁচা ফুলদানির মধ্যে সুন্দর করে সেট করে রাখতে পারবেন, একদম অরিজিনাল ন্যাচারাল ফুলের কাজ করবে। খেয়াল করেন, ভালো লাগার মতো জিনিস। আর এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সব জায়গাতে পাবেন না। আমাদের কাছে এছাড়াও অনেক ধরনের প্রোডাক্ট, সব প্রোডাক্টগুলো ভিডিওতে দেওয়া হয়নি, আস্তে আস্তে ধীরে ধীরে ইনশাল্লাহ সবই দিব। এর জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং জানাইতে হবে কী ধরনের ভিডিও চান। এগুলোর কালার আছে অনেক। এটার প্রাইস আছে অনলি 300 করে পার পিস, অনলি 300 টাকা করে। অনেক ওগুলো কালার আছে, অনলি 300 টাকা পার স্টিক।
নেক্সটে আছে হচ্ছে সূর্যমুখী ফুল। এইটা খেয়াল করেন, এটা হচ্ছে 5 ফুলের, 1 2 3 4 5। এক্সেলেন্ট জিনিস। একটা ফুল মনে করেন একটা ফুলদানিতে রাখলেই হয়, বেশি কিছু করা লাগে না, একটা ফুলদানি কভার করে ফেলবে। হ্যাঁ, একটা ফুল। এটা এই স্টিকটার প্রাইস আছে অনলি 400 টাকা পড়বে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ফুল পাচ্ছেন, অনলি 400 টাকা। এটা আপনার সাইড ফুল হিসেবে রাখতে পারবেন, খেয়াল করেন একদম সূর্যমুখী যদি সাইড করে রাখতে চান সেক্ষেত্রে সাইড করে রাখতে পারবেন, খেয়াল করে দেখেন এক্সেলেন্ট জিনিস, অনলি 400 টাকা পার পিস সূর্যমুখী। আরেকটা ফুল আছে, এইটা হচ্ছে মাইক ফুল, অনেক হিউজ বিগ সাইজ কিন্তু এটা, খেয়াল করে দেখেন বিগ সাইজের। এটার ফুল আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা ফুল আছে। সাইজটা কিন্তু অনেক বড়। এইটার প্রাইস আছে পার স্টিক 700, 700 টাকা। এইটা একটা ফুলদানির জন্য এনাফ, একটা ফুলই এনাফ, বেশি লাগে না। সর্বোচ্চ দুটো নিতে পারেন, তাহলে অনেক গর্জিয়াস লাগবে। এটার কালার আছে হোয়াইট কালার, ইয়েলো কালার, হ্যাঁ এই ধরনের কালার আছে। প্রত্যেকটা কালারই সুন্দর, খেয়াল করে দেখেন দেখার মধ্যে। এটা কিন্তু সাইজ খেয়াল করেন, এটা প্রায় 5 ফুটের কাছাকাছি একটা ফুলের হাইট, একদম ফ্লোর থেকে 5 ফুটের কাছাকাছি। হ্যাঁ, এই হচ্ছে। তারপরে একটা ফুল আছে, এটার কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা তিনটা চারটা সর্বোচ্চ দেখা যাচ্ছে তিনটা নিয়ে আপনি একটা ফুলদানিতে সেট করে নিতে পারবেন, কালারগুলো মিক্সড করে দারুণ লাগবে। এগুলো প্রাইস আছে পার স্টিক 250 করে, 250 টাকা। কি দারুণ জিনিস, খেয়াল করে দেখেন। ছোট ফুলদানি যদি রাখতে চান সেক্ষেত্রে স্টিকটা কেটে আপনি ছোট ফুলদানিতে রাখতে পারবেন। আপনার যদি একটা দুটো স্টিক নেন সেক্ষেত্রেও আমরা দিব, হোম ডেলিভারি দেওয়া যাবে, একদম বাসায় যেয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে আপনাদের। যে কোনো ধরনের প্রোডাক্ট, একটা টাকাও আগে দেওয়া লাগবে না। অনলি 250 করে প্রাইস আছে এটা। এই একটা আছে, এটাও বাগান বিলাসের। এই ফুলটা দারুণ, হ্যাঁ গেট ফুল বলে অনেকে, বিভিন্ন গেটে থাকে। ফুলগুলো কিন্তু দারুণ দেখার মতো জিনিস, একদম ন্যাচারাল করছে, মানে কারোর ধরার ক্ষমতা নাই যে এটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, একদম ন্যাচারাল ফ্লাওয়ার দেখার মতো। এই এক একটা স্টিকের প্রাইস আছে অনলি 250 করে, 250 টাকা করে পার স্টিক।
এটা অনলি 250 করে। এটারও তিনটা চারটা কালার আছে। এগুলো কাউন বলে একে। হ্যাঁ, কাউন ফুল, কাউনের আছে তিনটা চারটা কালার আছে কাউনের। একটু বড় সাইজের কাউন আছে, অনেক সুন্দর ফুলগুলো, প্রত্যেকটা ফুলে কিন্তু দারুণ দেখার মতো। বড় যেটা আছে এটার প্রাইস আছে অনলি 300 করে, 300 করে। এটার কালার আছে বেশ কয়টা। আর ছোটটার প্রাইস আছে অনলি 250 করে, মানে এই দুই ফুলেরটা আছে 250 আর সিঙ্গেলটা আছে 300 করে। কালার আছে অনেক, আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। খুবই রানিং প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার আছে, খুবই রানিং প্রোডাক্ট, এটা খুবই ডিমান্ডেবল। আপনার যে কোনো ফুলের সঙ্গে এটা পিছনে যদি এভাবে রাখেন করেন, যে কোনো ফুলের সেটের সঙ্গে পিছনে রেখে দেবেন, দারুণ লাগবে। এগুলোর পার স্টিক আছে 250 টাকা করে, 250 টাকা। কালার আছে তিনটা চারটা কালার আছে, কালার ম্যাচিং করে আপনারা নিতে পারবেন ইচ্ছা করলে। অনলি 250 টাকা পার স্টিক। কাশফুলেরও তিনটা চারটা কালার পাওয়া যায়, হোয়াইট কালার আছে, গ্রিন কালার, ইয়েলো কালার, এই যে একদম ন্যাচারাল। এটার প্রাইস আছে 250 করে, 250 টাকা।